বিবাহ করে নিয়ে এসেছিলে যে লোকের কাছে বাজি রাখবে বলে? এই পৃথিবীতে কত খেলা দেখেছি, কিন্তু বউ বন্ধক দেওয়া কোথাও খেলা দেখিনি। কে দিয়েছিল তোমাকে এই আসপর্দা? আমিও তো রাজার কন্যা, আমারও তো কোনো কিছু একটা ব্যক্তিগত কোনো চিন্তাধারা আছে। একবারও কি জিজ্ঞেস করেছিলে আমি বিক্রি হতে চাই কিনা? ইন্দ্রপ্রস্থ যখন পুরীখানা তৈরি করলো, তখন ওই দুর্যোধন জলকে স্থল মনে করছে, স্থলকে জল মনে করছে, আগুনকে সোনা মনে করছে, সোনাকে আগুন মনে করছে, আগুনের মধ্যে লাফিয়ে পড়ছে, কখনো জলের মধ্যে লাফ দিচ্ছে। ওই শূন্য জায়গাটা স্থল মনে করে যেই না লাফ দিল, সঙ্গে সঙ্গে জলের মধ্যে তলিয়ে গেল। আর দ্রৌপদী ওই তিন তালার উপর থেকে হাসতে হাসতে, অন্ধের পুত্র তো অন্ধ, চোখে দেখতে পাও না, জলকে স্থল মনে করেছো। ধৃতরাষ্ট্র সেই দুর্যোধনের কথাটা প্রাণের মধ্যে বিঁধে গিয়েছিল। আমিও যুবরাজ, যদি আমার ক্ষমতা কোনোদিন থাকে তবে তোমাকেও আমি দেখিয়ে ছাড়বো। ভরা সভার মাঝে কি করলো, শ্লীলতাহানি করবার চেষ্টা করলো। সবারই কর্মের দোষ আছে, যে যত বড় ধার্মিক হোক, তবুও আমাদের চেষ্টা করা উচিত যে আমরা যেন কৃষ্ণ কথা হরি কথাটা একটু অভ্যাস করি। দ্রৌপদীর কি কোনো দোষ ছিল না? দ্রৌপদীরও দোষ ছিল, বস্ত্র হরণ করলো দুর্যোধনের, ওটাই দুঃখ। তুমি আমাকে অন্ধের পুত্র বলেছ, আমার পিতা না হয় অন্ধ। যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব, অর্জুন, তাদের দোষ ছিল না? তারা বাজিতে, তারা জুয়া খেলেছে বউ নিয়ে, সবারই দোষ আছে। ভীষ্ম পিতামহ প্রতিবাদ করলো না, ভীষ্ম পিতামহকেও অভিশাপ করে দিল দ্রৌপদী। আমি যে কান্নাগুলো করছি সেগুলো যেন তোমার শরীরের মধ্যে তীরের মতো বেঁধে যায়। দেখেছেন তো, কর্মের ফল যাবে না বিফল, প্রমাণ তার গীতাতেই আছে। এই গীতার চাষ হলো কোথায়? সেই হস্তিনাপুরের মাঠে, ধর্মযুদ্ধ যেখানে হয়েছিল, কুরুক্ষেত্রের মাঠ, সেটাই হলো ধর্মযুদ্ধ, ধর্মক্ষেত্র। সেটার নাম হয়ে গেল কেন? শ্রী গোবিন্দ নিজেই সেই যুদ্ধকে পরিচালনা করেছেন। কাকে মারবেন আর কাকে রাখবেন গোবিন্দ নিজেই জানে, আমরা কেউ জানার নয় বাবা। প্রেম সে বলো রাধে রাধে। হরে কৃষ্ণ। আমার পূজা শোনা আছে, সবাই আছে পূজা। বলো পূজা, কেমন আছো বলো? হরি বল, হরি বল। জন্ম হোক না যথাতথা কর্ম যেন ভালো হয়। একদম না, একদম। আমার গৌরীশঙ্কর দাদা আছে, প্রণাম নেবেন দাদা ভাই। দাদা ভাই হঠাৎ করে সেদিন দেখেছিল যে আমার হাইলাইট ছেড়ে দিয়েছে, দিদি ভাই আপনি কোথায়? দাদা ভাই অবাক হয়ে গেছে। আমি বললাম দাদা ভাই কিছুক্ষণের জন্য আমি একটু লাইভে এসেছি। তো দাদাভাই সবসময় রেডি থাকেন গৌরীশঙ্কর দাদাভাই কৃষ্ণ কথা শুনবার জন্য। আমি জানি না কতটুকু বলতে পারি, কিন্তু দাদাভাই আমাকে অত্যন্ত ভালোবাসেন। আজকে আমি সুভাষ ভাইকে দেখলাম না, বেলাকে দেখতে পাচ্ছি না, তো তারা কি জয়েন করেছিল? পূজা তুমি বলতে পারবে? জানি কখনো কখনো টপে থাকে, তো যারা টপে আছেন দয়া করে একটু কমেন্ট করবেন প্লিজ।
হরি বল, হরি বল, হরি বল দাদা ভাই। না দিদিভাই দেখিনি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম, ওনারা মনে হয় আসেনি। সুভাষ ভাই তো প্রত্যেক দিনে থাকে, মনে হয় কোনো কাজে ফেসে গেছে, তো সুভাষ মিস করে না অবশ্য। আমার গৌরীশঙ্কর ভাই পূজা প্রত্যেক দিন পেয়ে থাকি তাদেরকে, আর এই যে সুভাষ ভাই বেলাকেও পাই। চলো একটা গান করে আজকে লাইভটা শেষ করে দেবো, ঠিক আছে? এই গানটা আমি কালকে ছেড়ে দেবো। জয় নিতাই, জয় গৌর। তো পূজা 5 মিনিটের ভিডিওগুলো সবাই একটু দেখো। গৌরী দাদা, দাদা ভাই একটু ভিডিওগুলো দেখে দিও আমার। সবার কাছে অনুরোধ, আমার 5-7 মিনিটের ভিডিওগুলো একটু দেখে দেবেন। যে চ্যানেলে অ্যাডগুলো আসে এগুলোর উপরে আমাদের হচ্ছে কাউন্ট হয়, তো সেগুলো একটু দেখে আমাকে একটু হেল্প করবেন দাদা ভাই। আপনারা তো জানেনই আমার অবস্থার কথা। এই যে আবার কলকাতাতে যাব, আবার টাকা পয়সা প্রচণ্ড দরকার, তো চলছি। সবাই মনে হয় ভাবে যে আমি মনে হয় কত কিছু আছে, কিচ্ছু নেই, যেন মাটির ঘরে পড়ে আছি। সে থাক, মানুষও আমার থেকে যারা রাস্তায় থাকে, যারা রেল লাইনে ফুটপাতে খাবার কুড়িয়ে খায়, তাদের মতন তো আর দশা হয়নি, তার থেকে অনেক ভালো আছি। তবুও বলবো আর্থিক দিক থেকে আমরা একটু অসহায় হয়ে পড়েছি, কারণ আমার অসুস্থতাটার জন্য। তো যাই হোক, আপনাদের আশীর্বাদ ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। দয়া করে আমাকে একটু 5 মিনিট 6 মিনিটের ভিডিওগুলো একটু দেখে দেবেন সবাই। জয় নিতাই।